5 বছরের একটি শিশুকে চকলেটের প্রলোভন দেখিয়ে যৌন নির্যাতনের অভিযোগ এক বৃদ্ধের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ালো বাগডোগরা গোসাইপুরের একটি এলাকায়। ক্ষিপ্ত জনতার ক্ষোভে অভিযুক্তের বাড়িতে হামলা চালায়। পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে মোতায়েন করা হয় বাগডোগরা থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় আহত হয়েছে বাগডোগরা থানার একজন এএসআই। জানা গিয়েছে, দুদিন আগে ওই এলাকার 5 বছরের একটি শিশু বাড়ির পাশের মাঠে খেলছিল। ঠিক সেই সময় তাকে চকলেটের প্রলোভন দেখিয়ে ঘরে নিয়ে গিয়ে তার উপর যৌন নির্যাতন চালায় অভিযুক্ত অপূর্ব দেবনাথ। ঘটনা দুদিন পেরিয়ে গেলে শিশুর শারীরিক অবস্থার অবনতি ঘটে। তার মা তাকে জিজ্ঞাসা করায় সমস্ত ঘটনা খুলে বলে শিশু। এই ঘটনা জানাজানি হতেই এলাকাবাসীরা ক্ষোভে ফেটে পড়েন। এলাকাবাসীরা চড়াও হয় ওই ব্যক্তির বাড়িতে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা থানার পুলিশ। দীর্ঘক্ষণ প্রচেষ্টার পর পুলিশ পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনে। ঘটনায় বাগডোগরা থানার এক এএসআই আহত হন, মাথায় আঘাত লাগে তার। অপরদিকে পুলিশ ঘটনাস্থল থেকে ওই ব্যক্তিকে গ্রেফতার করে নিয়ে আসে বাগডোগরা থানায়। নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে বাগডোগরা থানায় একটি লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। ঘটনায় অভিযুক্তের কড়া শাস্তির দাবি জানায় পরিবারের লোকজন। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হলো। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বাগডোগরা থানার পুলিশ।
কি হয়েছিল?
আর আজকে 4 দিন আগের ঘটনা, 22 তারিখের ঘটনা। বাচ্চা মাঠে খেলতে গিয়েছিল। খেলতে গিয়ে যে বাচ্চা দুদিন পরে বাচ্চা ওর মাকে এসে বলছে যে আমার খুব ব্যথা করছে প্রাইভেট পার্টে। তো ওর মা অত গুরুত্ব দেয়নি। 3-4 দিন পর মানে আজকে সকালে ভালো করে দেখে দেখছে মা, এত ব্যথা করছে কেন? বাচ্চা যখন খুব চিৎকার চেঁচামেচি করছে, তারপর দেখে দেখছি যে ভিতরে মানে ইঞ্জুরি পাইছে। তারপর আমরা বললাম যে কোথা থেকে হলো বাবু, তুমি কি পড়ে গেছিলে? বলছে না, আমাকে একটা আঙ্কেল আঙ্গুল দিয়েছে ভিতরে, ফিজিক্যাল করছে আঙুল দিয়ে। তারপর আমরা বললাম কোন আঙ্কেল? আমরা পুরো পাড়ার লোককে সবাইকে দেখালাম। তো বাচ্চা বলছে না না না। তারপর যখন ওনার বাড়িতেও গিয়েছি আমরা, উনি বলছে, যখন ওই বাচ্চা দেখে বলছে যে হ্যাঁ, এই আঙ্কেলটাই করেছে, অমুক জায়গায় করেছে আর এইভাবে করেছে। সব বাচ্চাই বললো আমাদেরকে।
কত বয়স বাচ্চার?
বাচ্চার 5 বছর বয়স।
এখন কেমন অবস্থা রয়েছে বাচ্চার?
বাচ্চা আমরা এখন জানি না, আমরা মেডিকেল যাবো তারপর। এখনও জানি
এফআইআর হয়ে গেছে আপনাদের?
এখনও ব্যাপার হয়নি, মানে লেখালেখি হচ্ছে। আমরা যাই আসতেছি, আমরা দিবে তারপর।
ও লোকের নাম কি যারা এই?
হ্যাঁ, ওনার নাম হচ্ছে অপূর্ব দেবনাথ।
আচ্ছা।
উনি একলাই, বাচ্চা তো ওনাকে দেখাইছে।